মোট ভোট কেন্দ্রের সংখ্যা ছিল একশো চব্বিশ, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যাও আমাদের একশো পঁচিশ। আমাদের মোট ফলাফলপ্রাপ্ত একশো চব্বিশ এবং ভোট কেন্দ্রের সংখ্যা একশো চব্বিশ, সরি। আর মোট প্রার্থী ছিলেন আমার আটজন, তার মধ্যে আমাদের ছয় জন হল বিভিন্ন পলিটিক্যাল পার্টির আর বাকি দুজন স্বতন্ত্র হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছে। প্রথমেই আমরা প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নামগুলো বলছি বাংলা ভাষার বর্ণনাক্রমে। এক নম্বর কাজী মোহাম্মদ রাশিদুল হাসান, উনি জাকের পার্টির প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, তার প্রতীক ছিল গোলাপ ফুল। তার প্রাপ্ত ভোট সংখ্যা একশো চব্বিশটি কেন্দ্রে নয়শো তেইশ। দুই নম্বর মোহাম্মদ আলী আরাফাত, বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তার প্রতীক ছিল নৌকা, উনি ভোট পেয়েছেন আঠাইশ হাজার আটশো ষোলো। মোহাম্মদ আক্তার হোসেন, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোট, ব্র্যাকেটে মুক্তি জোট, ওনার প্রতীক ছিল ছড়ি, উনি পেয়েছেন চৌষট্টি ভোট। স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আশরাফুল হোসেন আলম, ওনার প্রতীক ছিল একতারা, উনি পেয়েছেন পাঁচ হাজার ছয়শো নয় ভোট। আরেকজন স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ তারিকুল ইসলাম ভূঁইয়া, উনি স্বতন্ত্র প্রার্থী, প্রতীক ছিল ট্রাক, উনি পেয়েছেন বাউন্ন ভোট। মোহাম্মদ রেজাউল ইসলাম স্বপন, বাংলাদেশ কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী প্রার্থী, ডাব প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, ভোট পেয়েছেন তেতাল্লিশ। জনাব শেখ হাবিবুর রহমান, তৃণমূল বিএনপির উনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, প্রতীক ছিল সোনালী আঁশ, উনি পেয়েছেন দুইশো দুই। সর্বশেষ জনাব শিকদার আনিসুর রহমান সাহেব, উনি জাতীয় পার্টির প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, প্রতীক ছিল লাঙ্গল, উনি পেয়েছেন এক হাজার তিনশো আটাশ ভোট। এখানে বৈধ ভোটের সংখ্যা সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ, বাতিলকৃত ভোট তিনশো তিরাশি। এখানে সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা সাঁইত্রিশ হাজার চারশো বিশ। আমি যদি পার্সেন্টেজ করি সেক্ষেত্রে এগারো পয়েন্ট পাঁচ এক, এখানে প্রদত্ত ভোটের হার এগারো পয়েন্ট পাঁচ এক, সর্বমোট প্রদত্ত ভোট সাঁইত্রিশ হাজার চারশো বিশ। তাহলে এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী মোহাম্মদ আলী আরাফাত, উনি নৌকো প্রতীক দিয়ে সর্বোচ্চ ভোট পেয়েছেন আঠাইশ হাজার আটশো ষোলো। নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আশরাফুল হোসেন আলম স্বতন্ত্র একতারা পাঁচ হাজার ছয়শো নয়। আমি আগামীকাল বেসরকারি ফলাফল দিব এবং ওখানে আমি বিজয়ী ঘোষণা করব আমার সিনিয়র জেলা নির্বাচন অফিস ঢাকার অফিসে। যদি প্রার্থীর পক্ষে কেউ থাকেন, আজকেও কোনো বিজয় মিছিল করা যাবে না, আমরা কিন্তু আচরণবিধির মধ্যেই আছি আগামীকাল পর্যন্ত। এবং আগামীকাল আপনাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা তার এজেন্ট গেলে আমি রেজাল্ট ঘোষণা করব এবং তাকে যদি কেন্দ্রভিত্তিক ফলাফল উনি চান আবেদনের মাধ্যমে আমার কাছে নিতে পারবেন।